বন্ধুরা, আজ আমি শিয়ালদা সন্তোষ মিত্র এসকরে আমি ভিডিওটা করেছি, কিন্তু প্যান্ডেলটা আজকে অসাধারণ লেগেছে। যে দেশকে ভালোবাসে সে এই ভিডিওটা দেখবে, কেন কি এই ভিডিওটা দেখলে না গার পশম দাঁড়িয়ে যায়। বন্ধুরা, ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুক।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
अरे अरे रुको, मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানাবেন। বুক ছুঁয়ে গেছে, মনের অন্তর কেঁপে গেছে ভিডিওটা দেখে, তাই সবাই একটুখানি কমেন্ট করবেন এই ভিডিওটার জন্যে। দেখুন বন্ধুরা, এই যে আপনি পাহাড়টা দেখছেন, এই পাহাড়েই কিন্তু লাইভ শো হয়েছে। কেন কি এই পাহাড়েই কিন্তু সব কিছু সন্তোষ মিত্র এসকর এখানেই দেখিয়েছে, ওখানে ওখান থেকে প্লেন উড়ে আসছে, এভাবেই কিন্তু এখানে দেখানো হয়েছে। এই প্যান্ডেলটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরে সব থেকে সর্বপ্রথম ফার্স্ট হয়েছে এবং সুন্দর একটি প্যান্ডেল হয়েছে। তাই সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখুন কামান এখানে রয়েছে, কামানটা খুব সুন্দর রয়েছে। আর আপনাদের আমি বলছি যে এখানটা হচ্ছে গিয়ে আমাদের যে পেহেলগাঁয়ে যে হসপিটালটা ছিল, আর্মি হসপিটাল, সেটা দেখিয়েছেন। দেখুন এখানে কিন্তু যে পাহাড়টায় লাইভ শোটা হয়, এটাই হচ্ছে লাইভ শো হয় এখানেই। এখানে কিন্তু মাঝে মাঝে সব চেঞ্জ হয়, সব চেঞ্জ হয়ে যায়। এটাই হচ্ছে কালাকারি। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো দেখবেন, আর দেখে সবাই জয় জয় শ্রীরাম লিখবেন। এটাই হচ্ছে সবথেকে আমাদের একটা মূল্যবান ভিডিও। এই ভিডিওটা যদি আপনারা ছড়িয়ে দিতে পারেন তাহলে কিন্তু আমাদের মনোবল আরও সুন্দর বাড়বে। তাই সবাইকে জানাই জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, ভিডিওটা দেখলে না গার পশম দাঁড়িয়ে যাবে। এই হচ্ছে ভিডিও, এই হচ্ছে লাইভ শো, এই হচ্ছে মোদি কা খেল। বন্ধুরা, যখন এই লাইভ শোটা শেষ হয়ে গেছে তখন সবার মুখে কিন্তু একটাই কথা, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। এভাবেই কিন্তু আমাদের কিন্তু সামনে আগিয়ে যেতে হবে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো এই ভিডিওটা যাতে সব জায়গায় ছড়িয়ে যায়, আরও যদি সজলদা যে প্যান্ডেলটা তৈরি করেছে আরও সুন্দর যাতে পরিচালনা করতে পারে, ভবিষ্যতে আমাদের আরও খুব সুন্দর জিনিসটা আমাদের তুলে দিতে পারে। তাই আমরা সজলদার প্যান্ডেল দেখে মুগ্ধ হলাম এবং লেবুতলা পার্কের আমরা সুন্দর প্যান্ডেল দেখলাম। তাই সবাইকে জানাই ভারত মাতা কি জয়।
বন্ধুরা, এই হচ্ছে সন্তোষ মিশ্র স্কোয়ারের যে জায়গাটা, এখানে হচ্ছে প্রবেশ করার রাস্তাটা দেখতেই পাচ্ছেন। আমি সেখানেই চলে আসলাম।
তাই বন্ধুরা, এই ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই একটুখানি সবাই কমেন্ট করবেন ভারত মাতা কি জয়, তাহলে কিন্তু আমি ভিডিওটা বানিয়ে কিন্তু একটা সুন্দর এত পরিশ্রম করেছি আপনাদের জন্যেই। আর ভিডিওটা যদি ভালো লাগে সব বন্ধুকে একটুখানি দেখার সুযোগ করে দেবেন, কেন কি এই ভিডিওটা দেখার দরকার। আর সব বন্ধুর মোবাইলে মোবাইলে ছড়িয়ে দেবেন, তাহলেই কিন্তু আমাদের সামনের যে ছাব্বিশে আসছে সেটা কিন্তু আরও খুব সুন্দর হয়ে আসবে। তাই আমরা মোদিজিকে জানাই স্যালুট, সজলদাকে জানাই নমস্কার। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।